কুলি নামছিলাম, নামতে নামতে ওরা দুই ভাই বোন ভিতরে দিকে যাচ্ছে, গোসল করতে করতে চলে গেছে। তারপর আমি ডুব দিছি, ডুব দিয়ে উঠে দিয়ে আমার মেয়ে আর ছেলে ওই দিক ভিতরের দিক চলে গেছে। যাইয়ে তারপরে আমার মেয়ে মনে আর ছেলে হাত ধরা ছিল, ওই ছেলের হাত দিয়ে ছাড়িয়ে দিয়ে মেয়ে মনে ডুবে গেছে। তারপরে ছেলে আবার কাছে, মা বাঁচাও বাঁচাও। এরপরে আমি ধরতে যে আমরা ওই ছেলের আনতে যে আমরা দুই মা বেটি মরে যাচ্ছিলাম। তারপরে আমাকে জনগণে উঠেছে।
নদীর ঘাটে গোসল করতে আসছিল মেয়ে আর ছেলেটা। তো তিনজনে গোসল করতে আসার পরে মনে করেন মেয়ে আর মেয়ের মারে কুলে উঠেছিল, স্রোতে ভাইসে গেছে মেয়েটা, কথা বুঝছেন? এখন মনে করেন মেয়েটারে পাওয়া যায়নি, আর ছেলের আর ছেলের মারে কুলে উঠেছে।
ভাই বোন পানিতে পড়ে গেছে, তা পড়ে গেছে, ছেলেটারে পাইছে আর মেয়েটারে পাইছে। আর না, আমরা তা এসে দেখতেছি সত্যি কথা।
ওটা হচ্ছে এইখানে যে মেয়ে, মেয়ের মা আর মেয়ের ভাই, এই তিনজন হচ্ছে নদীতে গোসল করতে আসছিল। তো আমরা যখন দেখছি, আমরা ওই দোকানটায় ছিলাম, ওই আমাদের কুলে একটা দোকান আছে, ওই দোকানটায় ছিলাম। তো দেখছি মেয়ের মা একটু চিৎকার করে উঠছে। তো পরে ওইখান থেকে আমরা আসি, আসার পর দেখি যে এই মেয়ের মা একটু দূরে চলে আসছে, কুল থেকে একটু দূরে আসছে, কিন্তু মেয়ে সাথে আছে এটা বুঝি নাই। তারপরে তার ভাইও ছিল। তো আমরা কয়েকজনেই এখানে ছিল। তা বড় ভাইরা নিচে নেমে মেয়ের মাকে আর মেয়ের ভাই, যে ছোট ভাই, তারে কুলে নিছে। কুলে নেওয়ার পরে কিন্তু উনি ওই সময়ও মানে বলতে পারে নাই যে মেয়ের মেয়ে ছিল। তারপরে আবার নিচে নামছে, যখন উনি একটু ই হয়েছে তখন বলছে আমার মেয়েও ছিল।
আমরা খবর পাই যে একজন বাচ্চা, 12 বছরের বাচ্চা পানিতে পড়ে গেছে। এই খবর পাওয়ার পরে আমরা আসি এখানে। এখানে এসে শুনতে পারি যে দুজন, একটা ছেলে বাচ্চা 7 বছর আর একটা মেয়ে বাবু আপনার 12 বছরের, তার মা সহকারে গোসল করতেছিল। ছেলেটাকে এবং তার মাকে স্থানীয় লোকজন উদ্ধার করে, কিন্তু মেয়েটাকে পাওয়া যায়নি। আমরা আসার পরেতে ওই মেয়েটাকে খোঁজার জন্য ডুবুরি নামাই এখানে। আমাদের এখন থেকে আপনার সন্ধ্যার আগ পর্যন্ত আপাতত চালানো যাবে, কারণ কি আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশ মোতাবেক আমরা সন্ধ্যার পরে আর কোনো কার্যক্রম হবে না।